সাহেবকে চেয়ারে বসায় উজু মুজু করা হলো, সারা চোখে ভেঙে ফেলবো লাত্তি মেরে। এখন পর্যন্ত সারা তিয়াত্তর বছর যাচ্ছে, খালি ডিম খায়। জালসাতে এসে আপনারা ডিম খাবেন, শুধু সেই সেই ডিম খেলে হবে? বাড়ি তো ডিম খায়, আপনি বিড়ি খাবেন, আমি ডিম খাবো, আসেন দেখেন শরীর তিয়াত্তর বছর চলছে, শরীরে কোনো কোনো রগ মগ বেরিয়েছে কি দেখেন? ছয় বেটার বাপ, সব জোয়ান জোয়ান বেটা, এক বেটাকে তুলে আর এক বেটাকে মারবো একেবারে। বিড়ি মানুষ খায়, ডিম খান। স্ত্রী তাকাচ্ছে, বাড়ির বউ গলা তাকাচ্ছে, আব্বা আপনি যে ওরকমই থাকলেন গো, ওরম থাকবো না। আমি কি বিড়ি খাবো? খাবো ডিম খাবো, খালি মাল, দুধ খাবো, ডিম খাবো, আপেল খাবো, খালি গপ গপ করে খাবো, আর আল্লাহকে ডাকবো। অজু কমপ্লিট, সাদা জামা গায়ে দেন, আজান যেমন হলো ছোটেন মসজিদে, বাড়ি থেকে যখনই মসজিদে দিলেন এক ধাপ, এক ধাপে এক বছরের নামাজ পড়লে যত নেকি, তত নেকি আল্লাহ আপনার আমল নামাতে দিল। মসজিদে যাচ্ছে বা শরীর ভালো থাকলে কি নেকি দেখিলেন? এক ধাপে এক বছরের নেকি আল্লাহ আপনাকে দান করলো, নামাজ পড়ার নেকি দান করলো মসজিদে যাওয়ার জন্য। আর এক ধাপ
আল্লাহ বললেন এক ধাপে এক বছরের নামাজের নেকি তোমার আমল নামায়, আর এক ধাপ দিলে এক বছর ধরে রোজা রাখলে যত নেকি বান্দারে তোমার আমল নামায়।
মসজিদে যাবেন, শরীর ভালো করবে, কিসের কাশি, ওসব সর্দি ফর্দি কিসে, শরীর টনটনা থাকবে, ওসব কাশি সর্দি মধ্যে জায়গা নাই। চলুন, বাড়ি থেকে মসজিদ যত দূরে তত আপনার লাভ। মসজিদ যখন পৌঁছায় গেলেন,
আল্লাহ বললেন বান্দারে একটা হজের নেকি তোমার আমল নামায় দিলাম।
যে গরিব তাকে একটা হজের নেকি দিল, আর যে ধনী লোক তাকে একটা উট কুরবানির নেকি দান করলো। মসজিদে ঢুকলেন, বাম পা না ডান পা? ডান পা। হ্যাঁ, আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। ডান পা দেন, উঠেন, আমি চার রাকাত জোহরের সুন্নত পড়ছি। আল্লাহু আকবার, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা হয়ে গেল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যেমন বিসমিল্লাহির রহমান রাহিম পড়েছেন, আর আশি বছরের আশি বছরের ইবাদতের নেকি আপনার আমল নামায় জমা পড়ল। বলেন সুবহানাল্লাহ। বিসমিল্লাহ। মা সোনারা, আমার বাপ সোনারা, দরদিরা, খালি বিসমিল্লাহ বলবেন। যত কাজ আছে খালি বিসমিল্লাহ বলবেন। একবার বিসমিল্লাহ বললে আশি বছরের ইবাদতের নেকি আপনার আমল নামায় জমা পড়ে। খালি বিসমিল্লাহ। ভাত খাবেন বিসমিল্লাহ, কাজ করবেন বিসমিল্লাহ, স্বামী স্ত্রী মিলনে আসছেন অজু করবেন, বিনা অজুতে স্ত্রী সহবাস করবেন না, স্বামী সহবাস করবেন না। ওকে বুঝায় দেন, আপনার মনে যদি আমার সঙ্গে মিলন চায় তাহলে আপনি অজু করে আসেন, দাঁতন করে আসেন, দাঁতন করেন, অজু করেন, নাক মুখ গলাকে পরিষ্কার করেন। কাছালেন স্ত্রী যত মহব্বত হবে ছেলে আপনার তত ভালো হবে। স্বামী যত আপনার মহব্বতের হবে তত ছেলে আপনার ভালো হবে। আর যে বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই, যৌন ক্ষুধা মিটাই কুকুর জানোয়ারের মতো, সেই বাড়ির ছেলে হয় জারদ। বাপকে মারে, মাকে মারে। এখন আপনাদের দেশে এইরকম ছেলে আছে কিনা জানি না, বাপ মাকে মারে, ভাত দেয় না। কোরআন কারিম বলে অবিল অলেদেন না, বাবা মাকে সম্মান করো, এহসান করো, কাউলান কারীমা, বাপ মায়ের সাথে ভদ্রতার সাথে কথা বলো। ওলা তাকুল্লাহ হবা, বাপ মায়ের সাথে মোটা মোটা কথা বলো না, চোখ পাকড়াইয়া তাকাইও না বাপের দিকে, বাপ মা আল্লাহর পরে। এজন্য অনুরোধ, স্ত্রী মিলন করবেন আপনি, অজু রাখেন, দাতন করেন, স্ত্রীকে ভালোবাসেন, মহাব্বতের সাথে মিলন করেন, আপনার ছেলে পরেশগার হবে, আপনার ছেলে আলেম হবে। একটা ঘটনা আপনাদের মাথাতে দিব আমি, একটা ঘটনা আমি আপনাদের মাথাতে দিব। শেষের দিকে যদি আমি ভুলে যাই আপনারা বলবেন হুজুর আপনি একটা ঘটনা বলবেন, বললেন যে ঘটনাটা আপনাদের মাথাতে দিব, এই দৃষ্টান্ত প্রেক্ষাপট। তাই স্ত্রী মিলন করবেন বিসমিল্লাহ, ভাত খাবেন বিসমিল্লাহ, কাজ করবেন বিসমিল্লাহ, গাড়ি চালাবেন কি বলবেন, এরকম এরকম করবেন, এই লোহাকে এরকম এরকম করবেন, লোহা এসে বুঝে। আমি আসাম রাজ্যে ছিলাম, আমার বড় ছেলে বলল আব্বা ভোর ছটার সময় করিমপুর থেকে গাড়ি যাচ্ছিল বহরমপুরে, সে গাড়ি বালির ব্রিজের বালির ঘাট ব্রিজের উপর থেকে একবারে পানির মধ্যে পড়েছে। ওই গাড়ির সামনে ছিল আপনার বিশ্বকর্মার ছবি ছিল, কত যে মূর্তি ছিল তার সেখানে, মূর্তি টুর্তি বিশ্বকর্মা, এই কর্মা সেই কর্মা, সব সুদ দিলি পানির মধ্যে।
আপনি এরম এরম করে কি করবেন? আপনার গোডাউন আছে, আপনি গোডাউন খুলবেন এরম করে, অতে কি আছে? হ্যাঁ, অনেক লোক বাক্স বাক্সের খুলে টুলে আপনার তলে এরম করে ধমে দিচ্ছে। সেটা পাগল কি গাছে ধরে? কাঠের বাক্স ধুমির কি বুঝে? তিন টাকার ফকির বাক্সের তলে দিচ্ছে ধুমি। কোটিপতি টাকা কত জানে না। আল্লাহ এরকম বাদশাহ কোন হচ্ছে পৃথিবীর বাদশাহ সোলাইমান, বাড়িটা কত? বাহাত্তর মাইল লম্বা বাড়ি, চব্বিশ মাইল বালাখানা, ছ মাইল তার রাজ সিংহাসন, এক হাজার তার স্ত্রী। বাক্সের তলে দেবী। গাড়ি এরকম করবেন আপনি, গাড়ির দোয়া আছে, আপনি সাইকেলে চাপবেন, মোটর সাইকেল চালাবেন, গাড়ি চালাবেন, বাস চালাবেন, চাবি দিয়ে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, দোয়াটা শিখেলেন। আপনি গাড়ি চালাবেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, এটা আপনার গোডাউন খোলার দোয়া, গাড়ি চালানোর দোয়া। অ্যাক্সিডেন্ট হবে না, আল্লাহ আপনাকে বাঁচাবে। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, এটা গাড়ি খোলার দোয়া, দোকান খোলার দোয়া, কাপড়ের দোকান, গোডাউন যত আছে সব খোলার দোয়া হলো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। আপনারা বলেন আমার সঙ্গে, বলেন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। বলেন, বলতে থাকেন, একটু বলতে থাকেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। বলেন বলেন, বাপ বল, বল জোরে বল, বাপ বলো, বলো জোরে বলো, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। এটা দোয়া। বিসমিল্লাহ দিয়ে যে কাজ করবেন সে কাজে বরকত আর নেকি। বিসমিল্লাহ এত দাম, যদি আপনার বিসমিল্লাহ জানা থাকে, আপনি বলেন, ঘরের মধ্যে বসেন, বসে উজু করেন, করে সুন্দর করে যায় নামাজে বসেন, বসে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর এই বিসমিল্লাহর মধ্যে তিনখানা নাম আছে আব্বা ও মা সোনামণিরা, বিসমিল্লাহর মধ্যে আল্লাহর তিনখানা নাম আছে, একটা আল্লাহ, দুই নাম্বার রহমান, তিন নাম্বার রাহিম। তিনটা নামের সমন্বয়ে বিসমিল্লাহ। আল্লাহ নিজেই বিসমিল্লাহ ছাড়া কোনো কাজ করেন না। বাপ সোনা মা দরদির আমার, যে কাজ করবেন আল্লাহর নামে আরম্ভ করবেন, আশি বছরের ইবাদতের নেকি আপনার আমল নামায় জমা পড়বে।
আর যদি কোরআন শরীফ জানেন, কোরআন শরীফ পড়েন আর টানেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কেরাত করেন, রহিম মশ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কেরাত করেন, মধুর বাণী। আশি বছর ইবাদতের নেকি আপনার আমল নামে জমা পড়বে। নামাজ শুরু হয়ে গেল, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এক অক্ষরে একশো নাকি ওয়াল্লিন। সূরা ফাতিহা শেষ হয়ে গেল। সূরা ফাতিহার সাত আয়াত, কোরআনে আছে সাতটা মঞ্জিল। বাপ মা আমার সোনা মনিরা, যে বান্দি বান্দা নামাজে দাঁড়িয়ে সূরা ফাতিহা শেষ করলো, সে এক খতম কোরআন শরীফ পড়লো। গোটা কোরআন শরীফে সাতটা আয়াত আছে, আর গোটা কোরআনে সাতটা মঞ্জিল আছে। ফাতিহাতে সাতটা আয়াত আছে, আর গোটা কোরআন শরীফে সাতটা মঞ্জিল আছে। পৃথিবীর বুকে সব থেকে পূত পবিত্র বাণী হলো আল্লাহর কোরআন। বলুন সুবহানাল্লাহ। কোরআন পড়বেন যে হুজুর কোরআন জানি না, তা কি করবো? না কোরআন জানেন আপনি? আচ্ছা সূরা ফাতিহা জানেন না? জানেন না সূরা ফাতিহা? সূরা ফাতিহার নাম হলো উম্মুল কোরআন, কোরআনের মা। যে সূরা ফাতিহা যদি একবার পড়েন, গোটা কোরআন শরীফ একবার পড়া হলো। আর একটা সূরা আছে হযরত, কোরআনের তিন ভাগের এক ভাগ পড়া হয়, সূরাটার নাম কি বলেন তো? সূরা ইখলাস। এটা সহিহ হাদিস, কালেজার টুকরো। যদি আপনি বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এক তিনবার পড়লে এক খতম কোরআন শরীফ পড়ে পড়ার নেকি পাবেন। সূরা ফাতিহা কমপ্লিট হয়ে গেল, অন্য সূরা মেলালেন, অক্ষরে অক্ষরে একশো করে নাকি সূরা কমপ্লিট। কোরআন বলল ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুর কাউ, হে বিশ্বাসীরা তোমরা রুকু করো, ওয়াসজুদ আর সেজদা করো। যেমন সেজদা দিলেন, এক সেজদাতে এক ধাপ মর্যাদা বাড়ে। ওলিয়া উলিয়া পীর দরবেশ আল্লাহ ওয়ালারা বলছেন একবার সেজদা দিলে এক সেজদাতে দুই পৃথিবীর সমপরিমাণ জান্নাত। বাপ শোনা দরদ, একটু রাত বেশি হয়ে গেছে আপনাদের জন্য, শীত পড়ছে খুব, আপনার ঠান্ডায় বসে আছে, মাফ করবেন, জীবনে নামাজ কাজা করবেন না। এক সেজদাতে দুই পৃথিবী সমপরিমাণ জান্নাত। আমি আপনাদের প্রশ্ন করব, পৃথিবীর আয়তন কত?
আল্লাহ বলছেন এক সেজদাতে দুই পৃথিবী সমপরিমাণ জান্নাত। পৃথিবীর আয়তন কত? অনেক স্কুল পড়ুয়া, স্কুলের মাস্টার মশাইরা আছেন এখানে হয়তো, বলেন পৃথিবীর গড় আয়তন কত? পৃথিবীর গড় আয়তন কত জানেন? এই বাচ্চাকে নিয়ে, এই বাচ্চা আমার সঙ্গে কয়েকদিন হোক আসাম সফরে ছিল, মেঘালয় সফর ছিল, আবার একটা নদী পার হচ্ছিলাম, চার ঘন্টা লঞ্চে থাকতে হয়। নদীটার নাম ব্রহ্মপুত্র নদী। এত বিশাল নদী, এ আমার কালিয়ার টুকরো সচর বিশাল পৃথিবী, একান্ন কোটি চুয়ান্ন লক্ষ বর্গ কিলোমিটার গোটা পৃথিবীর আয়তন। একশো হাজার এক লাখ, একশো লাখ এক কোটি, একান্ন কোটি চুয়ান্ন লক্ষ বর্গ কিলোমিটার পৃথিবীর আয়তন। কয় কাঠাতে বাড়ি দিয়েছেন আপনি? এক সেজদাতে আপনি দুই পৃথিবীর সম পরিমাণ জান্নাত। বলবেন না সুবহানাল্লাহ বলবেন না? নামাজ ছাড়বেন না বাপ, আমার মা সোনা দরদিরা, নামাজ ছাড়বেন না। এই দুনিয়াতে আজ আছেন, কাল আপনি থাকবেন না, চলে যাবেন। আপনার নামাজ যদি জীবনে থাকে আপনি জীবনে কামিয়াব। নামাজ ছাড়বেন না। এক ওয়াক্ত নামাজ পড়তে গিয়ে কত নেকি আমি বলতে পারবো না। কালেদার টুকরো এক সেজদাই যদি দুই পৃথিবী সমপরিমাণ জান্নাত হয়, তাহলে দুই সেজদা দিলে কি হয়, তিন সেজদা দিলে কি হয়? জীবনে নামাজ ছাড়বেন না। যখন আজান হয়ে গেল, আপনি বুদ্ধিমান লোক, বাড়ির মধ্যে বুদ্ধিমান মানুষটাকে, এই ভাই বলুন তো, বাড়ির মধ্যে বুদ্ধিমান মানুষটাকে, আপনার বাড়ির মধ্যে দশজন ফ্যামিলি, তার মধ্যে বুদ্ধিমান লোকটাকে, বুদ্ধিমান ওই লোকটা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আজান শুরু হলো কোথায়? মসজিদে। আপনার কাজ হলো, আপনি বুদ্ধিমান লোক, এই আমেনা তোমার রান্না বন্ধ করো, হ্যাঁ আমেনা তুমি রুটি বানাচ্ছ বন্ধ করো, কি কাজ করো বন্ধ করো, সব কাজ বন্ধ করো, অজু করো, তুমি নামাজ পড়ো, কারণ তুমি আমার স্ত্রী, তুমি আমার মা, তুমি আমার বোন। তোমার কবর তোমার জন্য, আমার কবর আমার জন্য। কেউ কারো কবরে যাব না। কিয়ামতের ময়দানে পঞ্চাশ হাজার বছর ধরে বিচার চলবে, কেউ কাউকে একটা নেকি দান করবে না। অতএব তুমি আমার স্ত্রী, আমার মনের ক্ষুধা তুমি দূর করো, ঠিক আছে, আমার কাজ কাম তুমি করো, আমার সব কাজ করে দাও, কিন্তু তোমার সাথে আমি কবরে যাব না। সোনামণি স্ত্রী, তুমিও নামাজ পড়ো, তাও উজু করো, নামাজ পড়ো, নামাজ শেষ হবে তারপরে যা পারো করো। এটা আপনার বুদ্ধিমানের কাজ। আমাদের বাড়িতে একটা নিয়ম আছে, কি নিয়ম জানেন? এগারোটা বাজলে রান্না শুরু হয়ে যাবে, সাড়ে বারোটা হবে রান্না শেষ।
একটার আগে পৌনে একটায় সব খেতে বসবো। খুব পেটুক লোক আমি না। আমার বাড়িতে চোদ্দটা লোক মাকে দিয়ে, মায়ের বয়স নব্বই, আমার বয়স তেহাত্তর। মায়ের মা আমার চাইতে সতেরো বছরের বড়। মা জোয়ান, মা নব্বই বছর বয়স, মা মা জোয়ান। মা কেন জোয়ান জানেন? এখনো রান্নাই ফার্স্ট, যেমনি রান্না তেমনি খাওয়া। এসব লাতিপুতি, সব জোয়ান জোয়ান, সব লাতিপুতি। মাও জোয়ান, লাতিপুতিও জোয়ান। এইটা বেটা ছয় বেটা, এটা ছোট বেটা, সব জোয়ান জোয়ান। যার শরীরে গোস আমি না পাবো তাকে চড়ি থাপি একাকার করে দেবো একেবারে। জামা খুলবো, খুলি দেখবো বুকের বাতা টাতা বাড়ি আছে কিনা। যদি বুকের বাতা টাতা বাড়ি থাকে তাহলে এই ছেলে বদমাইশ ছেলে। কেন? এর চলার মধ্যে ত্রুটি আছে। যে ছেলের শরীর টেঙ্গা পেঙ্গা, গায়ে কেন রগ? তিয়াত্তর বছর চলছে, রগ আছে নাকি? কিসের রগ? এইরকম ছেলেদের বুকে যদি বাতা বাড়ানো থাকে, বুঝবো ছেলেটা সৎ সৎ ছেলে না, বদমাইশ ছেলে। কোথায় জানেন? যেই ছেলের শরীর চিয়ায় না, শরীর বা ভালো হয় না, এই ছেলেটা বদমাইশ ছেলে। কোথায় বদমাইশ জানেন? কোরআন কারিম বলল, কুল্লিল মুমিনা ইয়াগযুযু মিন আবসারিহিম। আল্লাহ পাক বলেন, হে নবী আপনি বলে দিন, পুরুষরা যেন মায়েদের দিকে না তাকায়, মেয়ে লোকের দিকে না তাকায়। যে ছেলে কোরআন নিষেধ করেছে কোনো মেয়ে লোকের দিকে তাকাবেন না। আপনার মা আমার মা, আমার মা আপনার মা, আপনার স্ত্রী আমার মা, আমার স্ত্রী ব্যতীত গোটা পৃথিবীর নারী সব আমার মায়ের জাত। তে হিন্দু হতে পারে, খ্রিস্টান হতে পারে, জৈন হতে পারে, বৌদ্ধ হতে পারে, গোটা পৃথিবীর নারী সব মায়ের জাত। কখন আপনি একজন হিন্দু মহিলার দিকে কোন নজরে তাকাবেন আল্লাহর নির্দেশ নাই। আপনি একজন মুসলমান, কোরআন, এর জন্য কোরআন জানতে হবে। মেয়ে লোকের দিকে তাকালে কি হবে বলুন তো? এই মায়েদের দিকে তাকাতে তাকাতে তার সেক্স ক্যান্টনমেন্টের মধ্যে বদমাইশি শুরু হবে। মানুষের মধ্যে এই যে ব্রেন, এই ব্রেনটা তিন ভাগে ভাগ, অগ্র মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক, পশ্চাৎ মস্তিষ্ক। এই ব্রেনের এক এগারো হাজার কোটি ব্রেনের জীবকোষ, এর মধ্যে আছে সিপিইউ, আর সিপিউর মধ্যে আছে র্যাম। যখনই পুরুষ কোনো মেয়ে লোকের দিকে তাকায়, তাকে দেখে দারুণ ছবিটাকে কাটাম করে তুলে তার র্যামের মধ্যে লোড করে। তারপরে সারাদিন দই মাছ মাংস যা ছিল খেলো, খাওয়ার পর রাত্রি যখন ঘুমাচ্ছে নখর নখর করে পেটের চারটা ডিপার্টমেন্ট, একটা টিপথিন, এমিলাইস, গ্লিসারিন, হার্ট। টিপথিন খাবারকে পরিপাক করে vitamin A, vitamin D, vitamin C সংগ্রহ করছে, করে এমিলাইজকে দিল। এমিলাইজ করলো কি? আপনার এমিলাইজ টিপথিনকে দিল, টিপথিন করলো কি? আপনার এমিলাইজকে দিচ্ছে, এমিলাইজ রক্ত তৈরি করে গ্লিসারিনকে দিল। গ্লিসারিন রক্তটা এ গ্রুপ না ও গ্রুপ কোন পজিটিভ ঠিক করে হার্টের মধ্যে দিচ্ছে, লাংস পার্শ্ব থেকে পাম্প করছে। কখনো বাম কাতে ঘুমাবেন না, সব সময় ডান কাতে শোমাবেন, ডান কাতে শোমাবেন, ঘুমাবেন। স্বামী স্ত্রী গলা ধরে বিশ্রাম করছেন, সাবধান, কারো ক্ষতি হবে, কারো সর্বনাশ হবে। কেউ হয়তো ডান কাতে ঘুমাচ্ছেন, কেউ তো বাম কাতে ঘুমাচ্ছেন। এই স্বামী স্ত্রী বিশ্রাম করতে গিয়ে এটা কিন্তু সাবধান, আপনার মারাত্মক ক্ষতি হবে। যদি বাম কাতে হয়, চিত হয়ে হয়, সর্বনাশ হবে। ডান কাতে এখানে ভাতের নাড়ি, এখানে পানির নাড়ি, আর এগুলো সব ফাঁকা। এখানে হার্ট, হৃৎপিণ্ড, লাংস, লাংস চলছে। হার্ট করলো কি আপনার রক্ত তৈরি করে গ্লিসারিনের মধ্যে দিচ্ছে, গ্লিসারিন করছে কি রক্ত সারা শরীরে সার্ভিস করছে। এই রক্ত থেকে বীর্য তৈরি হচ্ছে। বীর্য তৈরি হওয়ার পরে নারীদের দিকে তার কোপ হলো, সে একটা মেয়ে লোকের সঙ্গে ধর্ষণ ধর্ষণ করবে, কিন্তু কোথায় না আছে, কোথায় আছে, কোথায় আছে? সিপিইউ। এই ব্রেনের মধ্যে র্যাম, র্যামের মধ্যে সিপিইউ। ওই সিপিইউর মধ্যে যে গ্রামের যে মেয়েটা, কারো বউ, এই যে মেয়েদের বুরখা গায়ে দিতে হবে, মেয়েদের পর্দায় থাকতে হবে। আপনি ব্যাখ্যা করবেন কোরআন, আমি ব্যাখ্যা করব সায়েন্স। এই যে মেয়েটা পাড়ার দেখতে সুন্দর, ওই মেয়েটাকে পাড়ার প্রত্যেকটি যুবক ফলো রাখেছে। ওই মেয়েটার।